ফাঁকা বাড়ির সুযোগে দুঃসাহসিক চুরির ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য মালদার মানিকচকের কামালপুর এলাকায়। বাড়ির সদস্যরা শুক্রবার রাতে বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন, আর সেই ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে বাড়িতে থাকা সমস্ত টাকা, সোনা গয়নার অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। ঘটনায় পরিবারের তরফে মানিকচক থানায় পুলিশের কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। জানা গেছে, কামালপুর এলাকার বাসিন্দা সন্ধ্যা মণ্ডল মেয়ে জামাই সমীরণ দাসকে নিয়েই বসবাস। শুক্রবার রাতে একটি বিবাহের অনুষ্ঠানে যোগ দিতে মানিকচকের ডোমহাট এলাকায় গিয়েছিলেন। রাতে বাড়ি ফিরে আসার কথা থাকলেও বিবাহের অনুষ্ঠান বাড়ির পাশে বাড়ির একজনের মৃত্যু হয়ে যাওয়ায় আর বাড়ি ফিরে আসা সম্ভব হয়নি। সকালে বাড়ি ফিরে দেখেন সমস্ত কিছু লণ্ডভণ্ড করে চোরেরা লুটপাট চালিয়েছে। বাড়িতে মজুদ থাকা সোনা রূপার অলংকার সহ নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। আর পরিস্থিতিতে মাথায় হাত পড়েছে পরিবারের। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বাড়িতে প্রায় 60,000 টাকার বেশি নগদ রাখা ছিল। পাশাপাশি একটি ভাঁড়ের মধ্যেও 8 থেকে 10 হাজার টাকা রাখা ছিল। সাথে সোনা রূপার লক্ষ লক্ষ টাকার অলংকার ছিল। সমস্তটা নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। তবে এই চুরির ঘটনায় চোরেরা বাড়িতে যে সমস্ত ধারালো অস্ত্র নিয়ে প্রবেশ করেছিল, সেই অস্ত্রগুলি রেখেই পালিয়েছে। সমস্ত কিছু চুরি হয়ে যাওয়ায় ব্যাপক ক্ষতির মুখে পড়ে পরিবার। গোটা ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ।
ঘটনা হয়েছে আমার গতকালকে আমার শালির বিয়ে ডোমহাটে।
হুম হুম।
যেহেতু আমি জামাইদা ওর বড়, ওর দিদি বড়, আমরা গেলাম প্রায় দুপুর 12টার নাগাদ বেরালাম, অনেকে জানলো দেখলো, হ্যাঁ, গিয়ে ওখানে যা বিধি টিধি কাজকর্ম করলাম, করে আমার শাশুড়ি ছিল না, পরে থেকে এনারাও বেরালো, প্রায় 3টা 4টার দিকে তো বেরালো, এনারাও বেরালো। বেরিয়ে এবার প্রায় 12টা 1টার দিকে ওখানে একটা ঘটনা শুনলাম। যাই হোক, আমরা ওই সময় বেড়াতে পারলাম না। সকালে খবর দিচ্ছে প্রায় 7-8টা, সকাল 8টার নাগাদ যে ঘরে সব চুরি হয়ে গেছে।
কী কী নিয়ে গেছে?
নিয়ে গেছে 3টে কানের, 5টা নাকের, মোটামুটি 7 থেকে 8 ভরির মতো চাঁদি, আমার 53,000 টাকা ক্যাশ আর 27,000 টাকা অন্য জায়গায় রাখা ছিল সেটাও, মানে ও প্রায় 60,000 টাকার মতো নিয়ে গেছে।
আর বাসনপত্র?
বাসনপত্র ওই 4টা কাঁসার থালা, 3টে ঘটি, একটা আপনার ওই কাঁসার গ্লাস। এখন পরে খবর পাচ্ছি যে উপরে কলসি ছিল দুটো, ওটাও নিয়ে নিয়েছে।
ধারালো অস্ত্রগুলো কি ওরা নিয়ে এসেছিল?
হ্যাঁ, এই যে ওর আছে শাবল, খুরপি, হাসুয়া।
এগুলো নিয়ে এসেছিল চোরেরা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এই বাড়িতে ছিল না, এই বাড়ির জিনিস আলাদা, আমার শাশুড়ি তো চিনে ওর কই কি।
সাব্বাল আছে, সাব্বাল, বড় সাব্বাল আছে।
সব মিলিয়ে কত টাকার চুরি হয়েছে মনে করছেন?
এখন আইডিয়া কিভাবে করবো স্যার, ধরে নেন কানের যেগুলো ছিল ও আসলে দেখাতাম, ওই টাইপের কানের ছিল, আর ওই নাকেরগুলো থাকে যে সানিয়া মির্জার মতো, ওগুলো ছিল 3টের মতো, আর দুটো ওই যে সোজা পড়ে ওগুলো ছিল, মানে 5টা নাকের, 5টার মধ্যে একটা নেই। আমার বাচ্চার 3 বছরের ছেলের সোনার আংটি, দুটো রাম নাম, আর ওর যা টাকা টাকা থাকে চাঁদির, এগুলো সব মিলিয়ে ওই যা হয় সব 7 ভরির মতো নিয়ে নিয়েছে।
সব নিয়ে গেছে।
কাঁসার হাঁড়ি টাড়ি ছিল,
পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, জানালাম, জিডি করলাম, স্যার বললেন যে ঠিক আছে আমি পাঠাচ্ছি। আর আমার একটা এত বড় প্লাস্টিকের ভাঁড়, অনেক দিন থেকে টাকা 200 টাকা, 10 টাকা, 500 টাকা ভরতাম, প্রায় ওতে 8 থেকে 9 হাজার টাকার মতো হবে, 8,500 থেকে 9 হাজার টাকা ও ওটা সমেত নিয়ে চলে গেছে।
কারা করতে,
কাঁসার হাঁড়ি দিয়ে গেছে বলে না তোমার শাশুড়ি দাঁতের থালা
কি মনে করছেন, একজন নাকি তারও বেশি লোক ছিল?
স্যার এই জিনিসটা তো আমি বুঝতে পারবো না যে এই কাজটা একজনে করছে না তিনজনে করছে, এটা আমি বুঝতে পারছি না।
একজনের হলো না।
কোনটা দিক দিয়ে ঢুকলো, কোন দিক দিয়ে ঢুকেছে?
ওই যে এইটা দিয়ে
এদিক দিয়ে ঢুকেছে, এদিক দিয়ে ঢুকেছে, এই যে তালাটা ভেঙেছে এই ঘরে, আর বাকি আমার শোকেস টোকেসের লক সাপ বল দিয়ে ভেঙে নিয়ে এই কাজটা হয়েছে।
কি চাইছেন এখন?
কি চাইবো, এদের ঠিক তদন্ত হোক। এই কেসটা তো আমি এই জায়গাতে প্রায় এর আগেও শুনেছি আমি, এইভাবে চুরি হচ্ছে। সাধারণ যদি চোর থাকে বাইরের স্যার, তো ও তো আমার চার্জারটাও নিবে, এলইডিটাও নিবে, স্কুটিটা সাইকেলগুলোও নিবে, পাখাটাও নিয়ে যাবে, কিন্তু সেটা তো করলো না ও।
ফ্যান নিবে।
কি নাম আপনার?
সমীরণ দাস।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।